আর একটু একটু ব্যতিক্রমভাবে একটু অন্যদিকে একটু যাইতে হবে। সেটা হলো এই হজের তাৎপর্য বা হজের যে উপলব্ধিগুলো সে কোথা থেকে আসছে, সেখানে আপনি আমার একটু দৌড়িয়ে যেতে হবে প্রথমে। সেটা হলো আপনার আমার সামনে যারা আছে, এই পৃথিবী যখন মূর্তি পূজায় এবং কুসংস্কারে সারা পৃথিবী যখন মেঘের মতো কালো ছায়া দিয়ে আচ্ছন্নময় অবস্থায় চলতেছিল, সেই সময় আল্লাহর এক পাগল বান্দা তিনি একাত্মবাদের স্লোগানটাকে তিনি একা, পৃথিবীতে আর কেউ ছিল না, তিনি সেই একাত্মবাদের স্লোগানকে তিনি তার একার মুখে তিনি মুখরিত করেছিলেন। সেই একাত্মবাদের এবাদতের একাত্মবাদের স্লোগানের সাথে সাথে তিনি তার জীবনের যতগুলো ত্যাগ পরীক্ষা সব তিনি নিয়েছেন। সেখান থেকে আমরা একটু এখন আর দিও না, ওইগুলা চার আগে দিতে, এখন রাখো, পরে সবারই দিয়ে দিবা, সবার একটা করে দিয়ে দিবা, ঠিক আছে তো? হ্যাঁ, সবাই নিয়ে যাবে। দেখেন ইব্রাহিম সেই মহা ব্যক্তিকে, সে আল্লাহর পাগল কে ছিলেন? তিনি হলেন হযরত ইব্রাহিম আলা নবী আলাইহিস সালাম। দেখেন পবিত্র কোরআনের মধ্যে আমার এখানে এই ওনার ইতিহাস যদি আমার মনে না থাকে, তাহলে আমি হজের মধ্যেও ঠিক আমার নিজেকে, নিজের আত্মাকে বিসর্জন দিতে পারবো না। আর যতক্ষণ পর্যন্ত আমার আর্থিক বিসর্জন না হবে, শারীরিক বিসর্জন না দিলে ওই গোলামিয়ত মঞ্জুর হবে না আল্লাহর কাছে। এজন্য প্রথমে আমার আত্মার কুরবানি দিতে হবে ইব্রাহিম আলাইহিস সালামের মতো। কেমনে? আপনারা সকলেই জানেন, উনি সর্বপ্রথম যখন নাকি নমরুদের ওই যুগে শুধু মূর্তি আর মূর্তি, এমনকি শুধু ওনার বাবা মা সহ মূর্তি পূজারী ছিলেন। শুধু মূর্তি পূজারী না, মানে মূর্তিদের সবচেয়ে অভিভাবক বড় মুরব্বী তিনি ছিলেন, তার বাবাও ছিল তার মতো একজন। কিন্তু সবগুলোকে যখন তিনি প্রত্যাখ্যান করে একাত্মবাদ আল্লাহ পাকের স্লোগানটা তিনি যখন দিলেন, বাবা শত্রু, মা শত্রু, নমরুদ শত্রু, শেষে সবাই শত্রু। সর্বশেষ তার কি ঘটনা ঘটছে, অনেকগুলো ঐতিহাসিক ঘটনা আছে, পবিত্র কোরআন আল্লাহ সেটা উল্লেখ করেছেন। ওয়াইদ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আমার আল্লাহ বলেন, স্মরণ করো বিশ্বের মানুষ, এহরাম করতে চাও, বাইতুল্লাহ আসতে চাও, কার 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 ভিত্তিতে, কার নমুনায় তুমি এখানে আসতে চাও, সে তার নমুনা তুমি ধরো, সে হলো তোমাদের সেই মুসলিম আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ নিজে বলতেছেন, স্মরণ করো ও হাজিরা, স্মরণ করো সেই মুমিনরা, সেই সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালামকে তার রব পরীক্ষা নিয়েছিলেন, আর সেই পরীক্ষাগুলো পরিপূর্ণভাবে 100 ভাগের 100 ভাগ তিনি পাশ করে আল্লাহ পাকের সন্তুষ্টি তিনি অর্জন করেছিলেন। তিনি হলেন মুসলিম আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমি সংক্ষেপে শুধু আপনাদের সামনে দু একটা কথা বলি, আমাদের বোঝা আসবে।
আপনারা সবাই জানেন, যখন নাকি সে তার একাত্মবাদের থেকে দূরে সরল না, তখন তার প্রথম শাস্তি আসলো নমরুদের আগুন। এটা আপনারা সবাই জানেন, ছিল সেটাও আপনারা জানেন। 40 দিন ছিল, 40 দিনের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখান থেকে তার মুক্তি দিলেন। এরপর তিনি ওখানে কি নিরাপদে ছিলেন? দেখেন পরীক্ষা কাকে বলে। এরপরে তার দ্বিতীয় পরীক্ষা শুরু হলো। পরীক্ষা শুরু হলো কি, তুমি তোমার এই মাতৃভূমি ত্যাগ করে হিজরত করো। তিনি মাতৃভূমি ত্যাগ করে এই মুহূর্তে চলে গেলেন শাম দেশে। শামে যাওয়ার পরে সবে মাত্র সেখানে বসবাস করা শুরু করছে মাত্র, আর এই মুহূর্তে আল্লাহ পাক হুকুম দিলেন। আর এই মুহূর্তে তার কোনো সন্তান ছিল না। বিবি মা হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা হযরত ইসমাঈল আলাইহিস সালাম সবে মাত্র জন্মগ্রহণ করলেন। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন, ইব্রাহিম, তুমি তোমার বিবি তোমার সন্তান এখান থেকে হিজরত করো। কঠিন পরীক্ষা কিভাবে হয়? সবে মাত্র সদ্য ভূমিষ্ঠ সন্তান, আপনারা সবাই জানেন যখন বাচ্চা প্রসব করে মা, তার শরীর কত নরম থাকে, কোমল থাকে, তার শরীরের কি অবস্থা থাকে, এদিক থেকে ওদিক লড়তে পারে না, লড়তে পারে না। আর এমন অবস্থায় সে কোথায়, সে শাম দেশ কোথায়, সেই মক্কা, হিজরত করার জন্য আল্লাহ নির্দেশ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম পবিত্র কোরআনের মধ্যে আছে, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। বিশ্ববাসীকে আল্লাহ পাক বললেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন তার রব তার ইব্রাহিমকে বলেছিল, হে ইব্রাহিম, তুমি আত্মসমর্পণ করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আসলামতু, আমি আত্মসমর্পণ করলাম লিরাব্বিল আলামিন, সারা বিশ্বের প্রতিপালক রব আল্লাহর জন্য।
সুবহানাল্লাহ।
আত্মসমর্পণ কেমন হলো? আর এই আত্মসমর্পণের রূপরেখা আপনাদের সবাই জানা আছে। আমাদের দুই দেশের মধ্যে যদি যুদ্ধ লাগে, দুই দেশের সৈন্যরা মুখোমুখি হয়, এই দেশের সৈন্যরা আসে, এই দেশের সৈন্যরা আসে, এক পর্বে যদি কোনো দলের সৈন্যরা যদি হেরে যায়, অপর পক্ষের যদি জিতে যায়, তখন তারা তাদের ঘেরাও করে ফেলে। তারপরে সর্বপ্রথম বলে তোমার অস্ত্র ফেলে দাও, 2 নম্বরে তোমার হাত উপরে উঠাও, 3 নম্বর কথাবার্তা চালচলন নড়াচড়া বন্ধ। এইভাবে আত্মসমর্পণ করতে হয়। তারপরে তাদেরকে হাত বাঁধে যেখানে ইচ্ছে সেখানে নিয়ে যায়, গারদে রাখে, যেখানে রাখে সেখানে নিয়ে যায়। আপনারা সবাই জানেন এর নাম হলো আত্মসমর্পণ। এই আত্মসমর্পণের জন্য নির্দেশ দিলেন আল্লাহ কাকে? আপনার আমার মুসলিম আলী পিতা হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালামকে। তিনি কি করলেন? এখান থেকে অগ্নিতে বের হয়ে হুকুম হলো তুমি হিজরত করো। একবার তিনি বলেন নাই, আল্লাহ এতদিন থাকলাম আগুনে এলাকায়, এত কয়টা দিন আমি রেস্ট নিয়ে নেই, তারপর আমি যাই, বলে নাই।
কেন বলে নাই? ওই যে আগেই বলছে, আসলিম ও ইব্রাহিম, তুমি তোমার সর্বস্ব, তুমি সবকিছু দিয়ে আত্মসমর্পণ করো তোমার রবের জন্য। তিনি আত্মসমর্পণ করছে।
সুবহানাল্লাহ, সুবহান।
এখন আর কোনো কথা বলা যাবে না। আপনারা সবাই জানেন, যে সৈন্যরা আত্মসমর্পণ করে তাদের কোনো বক্তব্য চলে না, তাদের কোনো কথা চলবে না, কথা বন্ধ, হাত বন্ধ, সব অঙ্গ প্রত্যঙ্গ বন্ধ করে দেওয়া হয়, তারা বোবার মতো থাকে। ঠিক ইব্রাহিম আলাইহিস সালাম বোবা হয়ে গেলেন। এরপরে গেলেন শাম দেশে। শাম দেশে যে মাত্র ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করছেন মাত্র, আর হুকুম হলো এখন তুমি আবার রওনা হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে রওনা হলেন কে? হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম, সাথে মা হাজারা এবং আমাদের ইসমাইল আলাইহিস সালাম, দুগ্ধপোষ্য শিশু কোলের বাচ্চা নিয়ে রওনা হলেন। ইব্রাহিম আলাইহিস সালাম, বুখারী শরীফের বিশাল হাদিস, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আসছে যে ইব্রাহিম আলাইহিস সালাম যখনই দেখতেন একটু সবুজ শ্যামল ঘাস, একটু দু একটা গাছের ছায়া, সঙ্গে সঙ্গে তিনি বলতেন, ভাই ইব্রাহিম, জিবরিল, একটু কি বসার অনুমতি আছে? জিবরিল বলতেন, না, এখানে বসার অনুমতি নাই। আবার চলছে, চলতে চলতে কোথায় গেলেন? চলতে চলতে তিনি চলে গেলেন সেই মক্কা মরুভূমিতে, যেখানে আজকে বাইতুল্লাহ, সেখানে বাইতুল্লাহ ছিল না, সেখানে কিছুই ছিল না, শুধু ছিল মরুভূমি আর মরুভূমি, চতুর্দিক দিয়ে পাহাড়, মাঝখানে লাল বালুর স্তূপ। এখানে যাওয়ার পরে আল্লাহ হুকুম করলেন, জিবরিল, এখানে ইসমাইলের মা আর ইসমাইলকে আর ইসমাইলের বাবাকে এখানে লঙ্গর করতে বলো, এখানে তাদের থাকতে হবে। এখানে না আছে কোনো গাছ, না আছে কোনো পাখি, না আছে কোনো মানুষ, না আছে কোনো ঘর বাড়ি, না আছে কিছুই। যেখানে মাইলকে মাইলের মধ্যে 10 মাইল, 20 মাইল, 50 মাইল, 100 মাইলের মধ্যে কোনো বাড়ি ঘরের নমুনা নাই, সে একটা মরুপ্রান্তে রাখার নির্দেশ দিলেন আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাম তার বিবি এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে। সঙ্গে সঙ্গে তিনি ছোট্ট একটু তাঁবু করে দিয়ে কোনো মতে একটু থাকার ব্যবস্থা করে এক মশক পানি, শুকনা কয়টা খেজুর আর কয়টা শুকনা রুটি এখানে রেখে উনি চলে গেলেন। যখন যাইতেছিলেন, মা হাজারা জিজ্ঞাসা করতেছিলেন, পাঁচ পাঁচ দৌড়িতেছিলেন, হে আল্লাহর দোস্ত খলিল, হে ইব্রাহিম, আপনি চলে যাচ্ছেন, আমাদের কি অবস্থা হবে, আমাদের রেখে কই যান আপনি? কিন্তু সেই সময় ইব্রাহিম আলাইহিস সালাম পিছনে দিয়ে তাকায় কথা বলবে যে একটু তোমরা থাকো, আল্লাহ হুকুম করছে, এই সময়টুকু তাকে দেওয়া হয় নাই। এবং তিনি এই অবস্থাও পিছনের দিকে তাকায় নাই, তিনি সামনে চলছেন, তিনি সামনে চলছেন। এরপরে একান্তভাবে যখন মা হাজেরা যখন দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম আমার দিকে তাকায় না, আমার কথা কোনো উত্তর দেয় না, যখন সর্বশেষ বললেন, হে ইব্রাহিম, তাহলে কি আপনি ওই আল্লাহর হুকুমে রওনা হয়েছেন? তখন তিনি ওই দিকে মুখ করেই মাথাটা শুধু এতটুকু দোয়াইছেন, বুখারীর হাদিস, শুধু এতটুকু বলছে, হ্যাঁ আমি আল্লাহর হুকুমে যাচ্ছি, পিছনে দিকে তাকায় না, বিবিকে দেখে না। এর নাম আত্মসমর্পণ। কেমন অবস্থা জীবনটা আপনি দেখেন। এরপর তিনি মাথা জোয়ায় চলে গেলেন। এরপরে তখন মা হাজেরা বলতেছিলেন, হে আল্লাহর দোস্ত ইব্রাহিম, যদি আল্লাহ আপনাকে হুকুম করে থাকে এইভাবে যাওয়ার জন্য, আমাদের নিয়ে আপনি কোনো চিন্তা করেন না, যে আল্লাহ আপনাকে নির্দেশ করেছেন ওই আল্লাহ আমাকে পাঠবে, ওই আল্লাহ আমার ইসমাইলকে পাঠবে, আপনি চলে যান, আল্লাহ হুকুম রক্ষা করেন।
সুবহানাল্লাহ।
চলে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাম, থাকলো শুধু মা আর সন্তান।
আল্লাহ।
আজকে হজ আমরা যারা করি, এই হজ তার সাময়িক ইতিহাস, এই সবগুলো হলো ইব্রাহিম আলাইহিস সালাম এবং বিবি, আরে বিবি মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হ্যাঁ, আরে আলাইহিস সালাম ওনার, আর ইসমাইল আলাইহিস সালাম ওনাদের সেই সমৃদ্ধি, এইগুলোই তো হজের মধ্যে করতে হয়। শেষ পর্যন্ত আপনারা সবাই জানেন, তিনি একবার যখন তার মসজিদের পানি ফুরিয়ে গেল, এখন ছেলে ইসমাইল ছটফট করছে পানির জন্য, পানি নাই, পানি নাই। শেষ পর্যন্ত তিনি একটা মানুষের সন্ধানে আর একটু পানির সন্ধানে তিনি একবার যান সাফা, একবার আসেন মারওয়া। এইভাবে সাতটা চক্কর দেওয়ার পরে আবার ইসমাইলের খুঁজে আসছে, না জানে আবার ইসমাইলকে কোনো হিংস্র প্রাণী খাইয়া ফেললো। এরপরে যখন এই ঘটনা ঘটছে, আসার পরে আল্লাহ পাক কুদরতিভাবে ইসমাইল আলাইহিস সালামের পার গোড়ালির আঘাত দিয়ে আল্লাহ পাক এই জমজম কূপকে আল্লাহ চালু করে দিলেন।
সুবহানাল্লাহ।
এরপরে এখানে মানুষ আসলো, কবিরা বিভিন্ন রকমের গোত্রের মানুষ এসে বসবাস করলো। আমার এখানে বুখারী শরীফ লম্বা হাদিস বলার উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আমরা মনে রাখতে হবে এই হজ কবে হয়েছে, কার দ্বারা হয়েছে, সূচনা হলো কার থেকে, আর ওনার জীবনটা কেমনভাবে গোলামি, তিনি কেমন গোলামি আল্লাহ করেছেন, কেমন এটা অনুগামী ছিলেন আল্লাহ পাকে, ওই কথা আপনার আমার মনে রাখতে হবে। এহরাম করার আগে আপনার আমার মনে রাখতে হবে, আপনার আমার, আমি তো সেই ইব্রাহিম আলাইহিস সালামের সেই অনুসরণকারী হয়েই বাইতুল্লাহ দিকে রওনা হয়েছি। ওই সময় আল্লাহ পাক হুকুম দিলেন এইখানে একটা বাইতুল্লাহ তৈরি করা হবে। আল্লাহ পাক সেই বাইতুল্লাহর ফাউন্ডেশন অনেক নিচে পড়ে গেছিল, আল্লাহ পাক চিহ্ন করে নিছেন। পরবর্তীতে ওনারা দুইজন সেই ফাউন্ডেশন বের করে তারপরে বাইতুল্লাহ নির্মাণ করলেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই জানা কথা, আমি এখন একটু সরে যাচ্ছি, সেটা হলো।